I've been in and out my mind since.
So hi friend, তো আজকে আমরা যেতে চলেছি একটি aquarium সেট আপ করতে, যেটা হলো একটি আশ্রমে। আশ্রমের যে ওনার সে আমাকে বলেছে প্ল্যান্টেড টাইপের সাজাতে। তাহলে চলুন দেখা যাক কতদূর কি করতে পারি আর প্ল্যান্টেডে কি কি মাছ আমরা দিতে পারি এনাকে। তো আমরা বাইরের থেকে কোনো গাছ কালেক্ট করছি না, আমাদের এখানে গাছ আছে যা, এখান থেকেই গাছ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি জাভা মস, অ্যামাজন শর্ট, এই ধরনের গাছ নিয়েই আমরা যাচ্ছি। আর একটা Betta fish নিয়েছি আমার বন্ধুকে দেবো বলে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি আমাদের aquarium সেট আপ করার জন্য। তাহলে চলুন আস্তে আস্তে রওনা দেওয়া যাক। আর দেখুন শেষ অবধি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। তো এখান থেকে একটা অক্সিজেন, একটা aquarium ফিল্টার নিয়ে আমরা বেরিয়ে যাব আমাদের কাজের সন্ধানে। তো ফাইনালি আমরা বেরিয়ে চলে এসেছি। এটা হচ্ছে কল্যাণী হাইওয়ে। তো দেখতেই পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর, আর চারদিকে ভিউটা দেখুন, খুব সুন্দর ভিউ। এই পাশে একটা বিল রয়েছে, এই দেখুন এইটা হচ্ছে বিল। তো চলে এসেছি ফাইনালি আমরা পার্টির বাড়ির সামনে। বিশ্বাস করুন গাইস, পুরো গ্রামের মতো ফিল আসছিল এখানে আসার পরে আমাদের। তো এই যে আশ্রমটি, তো চলুন আশ্রমের দিকে প্রবেশ করা যাক। তো ভিতরে ঢুকছি, চলুন চলুন। তো ভিতরে ঢুকতেই প্রথমেই ডান দিকে ঠাকুরের মন্দির রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে সেই মন্দির, এখানে রাধা কৃষ্ণ ঠাকুর আছে, মা কালী আছে, শিব আছে। তাহলে চলুন aquarium টা দেখে নেওয়া যাক। তো এই যে সেই aquarium, এটা হচ্ছে তিন বাই দেড় বাই দেড় aquarium. তো দেখতেই পাচ্ছেন কিরকম নোংরা হয়েছে, অনেকদিন ইউজ হয় না aquarium টি, এইভাবে পড়ে আছে তাই নোংরা হয়ে গেছে। তো প্রথমে আমরা পাথরগুলো তুলে নেব। তো কাচের জিনিস খুবই সাবধানে তুলতে হবে এই পাথরগুলো, কারণ তুক থেকে তাক লাগলেই aquarium টি ভেঙে যেতে পারে বা কিছু হয়ে যেতে পারে। তো ফাইনালি আমাদের পাথর তোলা কমপ্লিট। তো aquarium টা এবার পরিষ্কার করতে হবে। দেখতেই পাচ্ছেন পাথর তোলা আমাদের কমপ্লিট। এবার সেকেন্ড কাজ হচ্ছে আমাদের কাচের গায়ে যে দাগগুলো রয়েছে, তো জলে আয়রনের জন্য দাগ পড়ে গেছে। তো এই কাচের দাগগুলো এখন আমরা রিমুভ করছি একটি বেলেট একটা কসবাইটের সাহায্যে। তো দেখতেই পাচ্ছেন, আর খুব একটা প্রেশার দিতে পারবো না, তাহলে কাচের গায়ে দাগ পড়ে যাবে, বেলেটের দাগ। তো খুবই সাবধানে কসবাইট দিয়ে আর বেলেট দিয়ে পরিষ্কার করে নিতে হচ্ছে। তো থার্ড নম্বর কাজ হচ্ছে আমাদের aquarium এ বালি দেওয়া। এখানে আমরা রাজমিস্ত্রির কাজে যে ঘর বাড়ি বানাতে যে বালিটা ইউজ হয়, ওই বালিটা ইউজ করেছি।
তো বালি দেওয়ার পর উপরে পাথর দিয়েছি, যেহেতু বালিটা কম দিয়েছি আর এই পাথর ছিল। তো চার নম্বর গাছ হচ্ছে, এই গাছগুলো আমরা বসিয়ে নেবো aquarium এ। তো এখানে দুখানা অ্যামাজন শর্ট আর বেশিরভাগই জাভা মস ইউজ করেছি, যেহেতু এখানে অ্যাকোয়া সয়েল ইউজ হয়নি, লোকাল জিনিস দিয়ে ইউজ করেছি, তাই আমরা এই গাছগুলোই দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন গাছ বসানোর পরে কেমন লাগছে ভিউটা। তো এই গাছগুলো সিও টু ছাড়া, অ্যাকোয়া সয়েল ছাড়া বেঁচে যায়, তাই আমরা এই গাছগুলোই লাগিয়েছি এই aquarium এ। তো আপনারা যদি কেউ একদম কম পয়সায় প্ল্যান্টেড tank করতে চান তো এই ধরনের গাছ আপনারা রাখতে পারেন। এই গাছগুলো বাড়েও খুব শিগগিরই, আর এই গাছগুলো দেখতেও খুব সুন্দর। এই গাছগুলো কার্পেটের মতো কাজ করে, তো এই গাছগুলো রাখতে পারেন আপনাদের tank এ। আর সব থেকে বড় কথা, এই গাছ দুখানা থেকে চারখানা হতে খুব টাইম লাগে না, খুব শিগগির এদের বৃদ্ধি হয়। তো এই গাছগুলো আপনারা রাখতে পারেন আপনাদের tank এ। ফাইনাল কাজ হচ্ছে আমাদের মাছ ছাড়া। তো আমরা একদিন বাদে মাছ ছাড়বো aquarium এ। তো এখান থেকে আমরা উইডো fish নিচ্ছি, অ্যাঞ্জেল fish নিচ্ছি, রোজি বাফ নিচ্ছি, জেব্রা নিচ্ছি, এই ধরনের মাছ ছাড়বো, টাইগার বাব আছে। তো এই ধরনের মাছই আমরা ছাড়তে চলেছি tank এ, কারণ এই মাছগুলো খুব হার্ডি fish আর দেখতেও সুন্দর, তাই আমরা এই ধরনের মাছই ছাড়তে চলেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে টিএম fish হচ্ছে প্যাকেটিং এর জন্য জানা যায় আর কোয়ালিটির জন্য, কারণ দেখতেই পাচ্ছেন সব মাছের জন্য আলাদা আলাদা প্যাকেটিং করেছি। আর মাছগুলো কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা মাছেরই এ ওয়ান কোয়ালিটির মাছ। তো ফাইনালি আমরা পার্টির বাড়ি চলে এসেছি। তো মাছগুলো প্রথমে এইভাবে আমরা কিছুক্ষণ রেখে দেবো। এগুলো যতক্ষণ ওয়াটার সেট হচ্ছে ততক্ষণে আমরা aquarium এ অক্সিজেন ফিল্টার লাগিয়ে নেব। তাহলে চলুন শুরু করা যাক। যদি আপনাদের কিছু জানার থাকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। চলুন মাছগুলো দেখে নেওয়া যাক। তো এই মাছগুলো আমরা tank এ ছাড়বো এখন। তাহলে চলুন ছেড়ে দেওয়া যাক মাছগুলোকে। তো মাছগুলো এখন ছাড়তে চলেছি, দেখতেই পাচ্ছেন মাছগুলো খুব সুন্দর কোয়ালিটির মাছ, টিএম fish কোয়ালিটির জন্য জানা যায়, আরেকবার বললাম। তো মাছগুলো দেখুন, প্রত্যেকটা মাছ অ্যাক্টিভ মাছ, কোয়ালিটি হেভি। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কালার দেখুন, প্রত্যেকটা মাছের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটির মাছ। অ্যাঞ্জেল ফিশগুলো দেখুন, এই দেখুন রোজি বাব, অ্যাঞ্জেল দেখুন, উইডো দেখুন, প্রত্যেকটা মাছ দেখুন অ্যাক্টিভ মাছ। তো টিএম ফিশের প্রত্যেকটা মাছই অ্যাক্টিভ থাকবে, কোয়ালিটি ভালো থাকবে। টিএম fish কোয়ালিটি আর অ্যাক্টিভের জন্যই ভালো করে জানা যায়, কারণ আমরা মাছ সিজন করে গ্রুম করে তারপরে মাছ বিক্রি করি, আমরা এনেই মাছ বিক্রি করি না। তো ফিল্টার অক্সিজেন লাগানোর পরে দেখতেই পাচ্ছেন ভিউটা কেমন দেখাচ্ছে, দূর থেকে কিছুটা এরকম দেখাচ্ছে। তো আপনারা এরকম Tank setup করতে পারবেন খুবই কম টাকার মধ্যে। তো video টা বেশি বড় করব না, তো video টা এখানে শেষ করছি। video টা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো video, আপাতত বাই।